আর দেখা লাগবে না তো, আগে তুলুক মাছটা, আগে তাহলে ছুটালাম, বেশি দেখতে দেখতে ছুটে যাবে।
ভাই একটু বসে যান, বসে যান, টনির একটু ভিডিওটা করে নি। হ্যাঁ, এই যে আমাদের এই সেই টনি, লুকা টনি, তিনি দ্বিতীয় কাতলা হিট করেছেন। প্রথম কাতলাটি হিট হওয়ার পরে মাছ খসে গেছে। এই মাচানে উঠো, একটু মাচানে উঠো, এই হুলালি, একটু সুন্দরভাবে ভিডিওটা করব।
ভাইরাল করে সিরিয়ালে মেলা আছে।
আর টনি, আমাদের লুকা টনি। এই যে হুলালি, হুলালি ক্যাচিং করে নিয়েছে।
রে পাপ্পু, উঠবি না, না ঘুমাই গেছিস কোনটা?
কাতলা, লুকা টনির কাতলা।